কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
Hello everyone, good morning and welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে সকাল 8:30। তো আমি আর দিদি হচ্ছে এখন রুটি ভাজছি। তো দিদি বেলে দিচ্ছে আর আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। আর মা কিন্তু সকালে উঠে সব বাসি কাজ করে নিয়েছে আজকেও। তো রুটি দেখো আটা নেই, তো হচ্ছে ময়দা ছিল, ময়দা দিয়ে রুটি ভাজা হচ্ছে। তো আর কি শক্ত শক্ত হয়ে যাচ্ছে রুটিগুলো, তাই আমি এখন তেল দিয়ে ভেজে নিচ্ছি, তাহলে খাওয়া যাবে, সুন্দর হবে আর কি। তো আর সকালে কিন্তু মা আজকে কাঁঠালের তরকারিও বানিয়েছে আলু টালু দিয়ে কষা কষা করে। তো আমি দেখো রুটিগুলো সব ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি দাদাকে বেড়ে দিচ্ছি, ও খাবে, তারপরে আমরাও খাবো। তো আমি এখন তরকারিটা নিচ্ছি, আর তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল আজকে, মা বানিয়েছে সকাল সকাল আর কি কাঁঠাল কেটে তারপরে। আর তোমরা অনেকে হয়তো এঁচোড়ও বলো। তো দেখো এখন সবাই মিলে বসে পড়েছি খাওয়ার জন্য, এখন খেয়ে নিচ্ছি, তারপরে বাকি কাজ বাজ আছে যেগুলো, ওগুলো আমি আর দিদি মিলে করে নেব। আর আমি এখন যে ভয়েস ওভারটা দিচ্ছি, বাইরে আর কি ভালোই বৃষ্টি হচ্ছে, এতক্ষণ বেশি ছিল তো এতক্ষণ আমি দেইনি, শোনাই যাচ্ছিল না কিছু। তো এখন দিচ্ছি, এখন হয়তো হালকা হালকা শোনা যাচ্ছে। তো দেখো আমি খাওয়া দাওয়া করে কিন্তু এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আগে বিছানাটা গুছাইনি কারণ লেট হয়ে গেছিলো খাওয়া, দাদার খিদে পেয়ে গেছিলো বলে। তো আগে রুটিটাই ভেজে নিয়েছি, মা বলছিল যে আগে রুটিটা ভাজ, তারপরে বাকি কাজ বাজ আছে যেগুলো ওগুলো কর। আর বাসি ঘর কিন্তু মা সকালে ঝাড় দিয়েছে, উঠান ঘরটা সব কিছু মানে ঝাড় দিয়েছে, বাসন টাসন মেজে রেখেছে, মানে বাসি কাজ আর কি যা যা আছে সব করেই রেখেছে আজকেও। তো আমি আবার একটু ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। তো দেখো মিনিকে আমি অনেকক্ষণ ধরে দেখছি, মিনি কী জানি ওখানে দেখছিল, তো আমি এসে মানে সাথে সাথে আর কি ওদিকে আর কি লাফ দিয়ে চলে গেল, হাসি পাচ্ছিল আমার।
কি মিনি? এদিকে আয়। আয়, পাগল হয়েছিস? আয় এদিকে আয়, আয়। কুডু কুডু।
আর মিনি কিন্তু এত ছোটোতে আমার খুব ভালো পোষ মেনে গেছে আর কি। আমি যদি একটু ধরি মানে একদম শরীর ছেড়ে দেয়। ও হয়তো বলে যে আমাকে আদর করো, আর একটু আদর করো। তো ওর সাথে একটু খেলে টেলে আমি চলে আসলাম হচ্ছে খেতে। তো হচ্ছে গৌরী আর লক্ষ্মীকে বাঁধা ছিল, অনেক রোদ উঠেছে, তো আমি এখন জল দিব, তাই আর কি নিয়ে যাচ্ছি গৌরী আর লক্ষ্মীকে। আর লক্ষ্মীকে নিয়ে গেছি জন্য দেখো গৌরী একদম যাওয়ার জন্য কিরম করছিল, ক্ষেতের মধ্যে ঘুরছিল খালি, মানে দুজন দুজনকে আর কি ছাড়া থাকেই না, চেল্লায় যদি একজনকে নিয়ে যাই আর একজন চেল্লাতে থাকে। তো আমি এখন গৌরীকেও নিয়ে যাচ্ছি, ও যাওয়ার জন্য কি ছটফট করছে। আর আমার মোবাইলটা যেখানে রেখেছিলাম আর কি মাটিতেই তো রেখেছি, তো ওদিক দিয়ে যাওয়ার জন্য গেছিলো, তো আমি পরে টেনে নিয়ে গেলাম। মোবাইলটার উপর দিয়ে গেলে তো আমার মোবাইলটা একদম শেষ হয়ে যেত। তো আমি তারপরে দেখো জল দিয়ে নিয়েছি, আর খাচ্ছিল না কিন্তু, খালি জল খায় না। তো আমি এখন ভুসি এনে দিলাম, এখন কিন্তু ভালো খাচ্ছে। তো আর সে ছাগলগুলো কিন্তু আমার সাইডে ওদিকে বাঁধা ছিল, লম্বু টম্বুরা ছিল ওদিকে, তো আমি ওদেরকেও জল দিয়ে নিলাম। সকালে কিন্তু দেওয়া হয়েছে জল, ওই গামলাটা এখনও আছে, তো আবার একটু দিলাম। আর মা গেছিলো একটু ব্যাংকে, পোস্ট অফিসে, তো ওদিক দিয়ে বাজার টাজার করে নিয়ে এসছে আর কি কিছু। তো আমি এখন ওগুলোই বের করছি, ওগুলোই দেখছিলাম কী কী নিয়ে এসেছে। আর হচ্ছে এই সেটাও নিয়ে এসছে। তো আমি অনেক দিন থেকে বলছিলাম যে এটা আনার জন্য। আর এটা হচ্ছে ঘরে আর কি ঝুল ঝাড়ার আর কি, তো এটা হচ্ছে নিয়ে আসছে আর কি, আগেরটা খারাপ হয়ে গেছে। আর এটাকে কি বলে আমি নামটা ঠিক জানি না, এটাতে আর কি কাপড় টাপড় আর কি রাখা যাবে। তো মা এটা নিয়ে এসছে। তো আর যাবতীয় যে মানে আলু টালু সব বাজার নিয়ে এসেছে, তো আমি এখন ওগুলো ঢেলে রাখছি। আর আজকে বাজার থেকে একটা পেঁপে নিয়ে আসছে, তা পেঁপেটা অতটা আর কি ভালো না, তো আমি ওটাই বলছিলাম যে পেঁপে আমরা খাই না, তুমি পেঁপেটা কেন নিয়ে এসছো? তো বলছিল যে এই দেখলাম তো ইচ্ছা হলো তো নিয়ে এসেছি। তো দেখো আমি কিন্তু সবসময় মার এমন পার্স আর কি আমি দেখি, চেক করি কত আছে না আছে। তো আমি কোনোদিন কিন্তু নেই না দরকার ছাড়া। তো তারপর দেখো আমি একটা আরশোলা ধরেছিলাম, আমার হাতে এসেছিলো। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি একদম। পরে এটা হচ্ছে রাতে আমি চা বানিয়ে কিন্তু সবাই মিলে আমরা চা খেয়েছি। আর এখন হচ্ছে আমি রাতে রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি ওদিকে। আর হচ্ছে এখন সবজিটা বানাবো, আজকে হচ্ছে রাতে ডিম বানাবো। তো সেটার জন্য আমি আলু কেটে নিয়েছি, আর মশলা টশলা আর কি যা যা লাগবে না লাগবে তো ওগুলো আমি সব আর কি আগে রেডি করে নিচ্ছি, তাহলে আর কি সুবিধা হয়, নাহলে পরে ভাত হয়ে গেলে বসে থাকতে হয়, তখন কি কতক্ষণে কাটবো না কাটবো। আর আমি সাথে কিন্তু হচ্ছে লঙ্কাগুলোরও বোটা ছাড়িয়ে রাখছি।
আমার এদিকে ভাতটা হয়ে গেছে, এখন ভাতটা নামিয়ে নিব। নেহা ব্লগ বলেছে প্লিজ দিদি আমার নামটা নিও, তো নেহা তোমার নামটা নিয়ে নিয়েছি। তো দেখো আমি কিন্তু এদিকে ডিমগুলো ভেজে নিয়েছি আর সব কিছু আমার রেডি করা হয়ে গেছে। আমি এখন তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর তোমরা কে কে আমাকে লাইভে দেখতে চাও কমেন্ট করে জানাবে, তাহলে আমি চেষ্টা করব লাইভে যাওয়ার। তো দেখো আমি এদিকে কিন্তু লবণ টবণ সব কিছু দিয়ে কষিয়ে আমি একদম জল দিয়ে ঢাকা দিয়ে দিব। তারপরে তরকারিটা হলে আমি নামিয়ে নিব। আর হচ্ছে এখন বাইরে জল টল ভরা আছে, তো ওগুলো আমি জল টল ভরে নিব। আর রাতে কিন্তু শুধু তরকারি আর ভাতই করেছি। ওদেরকে বললাম তো ওরা বললো যে শুধু তরকারিটা করলেই হবে, তো আমি ওটাই করছি। আর আমি কিন্তু রান্না করতে করতে অনেক কয়বার আর কি গ্যাস টেসগুলো মুছি, নাহলে আমার ভালো লাগে না, নোংরা নোংরা তেল ছিটকে ছিটকে পড়ে। তো তারপরে আমি কিন্তু সব কাজ বাজ কমপ্লিট করে রাতে খাওয়ার জন্য বসে পড়লাম। তাহলে আজকের জন্য এতটুকু, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।